আজকের ভিডিওতে থাকছে জনপ্রিয় তরুণ নির্মাতা ও অভিনেতা নির্জন নাহুয়েল এর জীবন কাহিনী। দুই শূন্য শূন্য ছয় সালের দুই চার জানুয়ারি টাঙ্গাইল জেলার এক স্নিগ্ধ পরিবেশে জন্ম নেন তিনি। ছোট থেকেই গল্প আর সিনেমার প্রতি ছিল তার অদম্য ভালোবাসা। স্কুল জীবনে হাতে ক্যামেরা নিয়ে শুরু করেন ছোট ছোট ভিডিও বানানো, আর সেই থেকেই তার স্বপ্নের পথ চলা। মাত্র কিশোর বয়সেই তৈরি করেন স্বল্পদীর্ঘ চলচ্চিত্র স্কুল লাভ স্টোরি। এরপর একে একে আসতে থাকে ই ভেবি এরাই, ইশারা আর এনরেজাও, যেখানে তিনি শুধু অভিনয় করেননি, গল্প লিখেছেন, পরিচালনা করেছেন, এমনকি সঙ্গীতও সাজিয়েছেন নিজের হাতে। বর্তমানে তিনি পড়াশোনা করছেন ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তে, বিভাগ মিডিয়া স্টোরিটেলিং। বয়স এখন মাত্র উনিশ বছর হলেও তিনি ইতোমধ্যেই পরিচিত নাম বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে। নিজস্ব প্রোডাকশন হাউস নেহিও স্টুডিওসের মাধ্যমে তিনি বানাচ্ছেন স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, মিউজিক ভিডিও আর নানা ধরনের ক্রিয়েটিভ কাজ। সামাজিক মাধ্যমে তাঁর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ইনস্টাগ্রামে লাখেরও বেশি ফলোয়ার, ইউটিউব ও ফেসবুকেও দারুণ সক্রিয়। নির্জন নাহুয়েলের কাজের আলাদা বৈশিষ্ট্য হল, তিনি একাই বহু ভূমিকায় কাজ করেন। কখনো পরিচালক, কখনো অভিনেতা, আবার কখনো সঙ্গীত রচয়িতা। ফলে তাঁর প্রতিটি প্রজেক্টে থাকে আলাদা স্বাদ। তরুণ প্রজন্ম তাকে ভালোবাসে কারণ তাঁর গল্পগুলো জীবনের কাছাকাছি। তিনি চেষ্টা করেন মানুষের ভেতরের আবেগ, সম্পর্ক আর স্বপ্নকে চলচ্চিত্রের পর্দায় তুলে ধরতে। সংক্ষেপে বলা যায়, নির্জন নাহুয়েল শুধু একজন ফিল্মমেকার নন, তিনি একজন তরুণ স্বপ্নবাজ গল্পকার। তাঁর গল্প বলার ভঙ্গি, পরিশ্রম আর প্রতিভা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের তরুণরা চাইলে অনেক দূর যেতে পারে। এই ছিল নির্জন নাহুয়েল এর লাইফস্টাইল ও সাফল্যের সংক্ষিপ্ত কাহিনী। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল।